এখান থেকে আমরা কি শিখলাম? শেষ শিক্ষা আমাদের, সেটা হচ্ছে দোয়া। আমরা মনে করি যে এত দোয়া করে কবুল হয় না কেন? মিথ্যা কথা। দোয়া, মুমিনের দোয়া সবসময় কবুল হয়, কিন্তু সেটা আপনার শর্তে নয়, সেটা আল্লাহর শর্তে। আমরা মনে করি আল্লাহ মনে হয় কোম্পানির ম্যানেজার, যে কাজ করেছে বেতন দিয়ে দিবেন। আল্লাহর সাথে আপনার সম্পর্ক ম্যানেজারের নয়, আল্লাহর সাথে আপনার সম্পর্ক গুলাম এবং মালিকের। অতএব দোয়া করবেন আল্লাহর কাছে, যেভাবে ওই দুটা এতিম বাচ্চার মা দোয়া করেছিল, কিন্তু কবুল করার দায়িত্ব আল্লাহ। আল্লাহ তখন আপনার দোয়া কবুল করবেন যখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আপনার জন্য ওই দোয়াটিকে সর্বশ্রেষ্ঠ অপশন হিসাবে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন সবসময় আপনার দোয়া কবুল করেন, কিন্তু কবুল হয় তিন সুরতে। একটা হচ্ছে যখন যা দোয়া করেছেন আল্লাহ দিয়ে দিয়েছেন, খালাস কবুল হয়ে গেল। আরেকটা হচ্ছে যখন যা দোয়া করেছেন তখন আল্লাহ সেটি দিলেন না, কিন্তু পরে এর থেকে বহুগুণ বাড়িয়ে আল্লাহ আপনাকে প্রতিদান দিয়ে দেবেন। আর তিন নম্বর হচ্ছে আল্লাহ দুনিয়াতে দেবেন না, কিন্তু ওই দোয়াটিকে আল্লাহ ফেলে দেবেন না, রিজার্ভ রেখে দেবেন। কিয়ামতের ময়দানে যখন বিপদের মধ্যে পড়বেন, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ওই এক দুয়ার বরকতে আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করাবেন।